ট্যাব কেলেঙ্কারির সঙ্গে যোগ রয়েছে অন্য রাজ্যেরও। ট্যাব কেলেঙ্কারিতে আন্তঃরাজ্য যোগও মিলেছে। আপাতত মহারাষ্ট্র, ঝাড়খণ্ড ও রাজস্থানের যোগ মিলেছে। এই সব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ রাখছে তদন্তকারী দল। সাংবাদিক বৈঠকে জানালেন এডিজি দক্ষিণবঙ্গ।
যে একটা আন্তঃরাজ্য অসাধু চক্র এর পিছনে কাজ করার একটা প্রবল সম্ভাবনা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। রাজস্থান, ঝাড়খণ্ড এবং অন্য কোনো রাজ্য আছে কিনা জানি না, এই তিনটে রাজ্যের কথা আমরা পেয়েছি যেখানে এই ডিবিটি স্কিম, যেটাকে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম বলা হয়, সরকারি সুবিধা সরাসরি উপভোক্তাদের কাছে পৌঁছে দেয়া, সেই ধরনের যে প্রকল্প, সেই প্রকল্পগুলি থেকে অর্থ এইভাবে সাইবার ফ্রডের মাধ্যমে তারা আত্মসাৎ করেছে।
এর আগে Kolkata পুলিশ সিট গঠন করেছিল। শুক্রবার রাজ্য পুলিশ জয়েন্ট ইনভেস্টিগেশন টিম গঠন করল। এখনো পর্যন্ত তিরানব্বইটা মামলা হয়েছে, এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। উনিশশো এগারো পড়ুয়ার সঙ্গেই প্রতারণার ঘটনা ঘটেছে।
রাজ্য জুড়ে হয়েছে, নথিভুক্ত হয়েছে এখনো পর্যন্ত, এবং এই তিরানব্বইটা কেসে এখনো পর্যন্ত এগারো জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। এই একশো এগারো জন পড়ুয়া প্রতারিত হয়েছেন, এক নয় এক এক, উনিশশো এগারো জন পড়ুয়া প্রতারিত হয়েছেন ষোলো লক্ষ পড়ুয়ার মধ্যে। ছাত্রছাত্রীদের যারা বঞ্চিত হয়েছেন, প্রতারিত হয়েছেন যে উনিশশো এগারো জন, তাদের আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে দুশ্চিন্তার কোনো কারণ নেই। রাজ্য শিক্ষা দফতরের সূত্রে আমরা জেনেছি যে প্রতিটি পড়ুয়া যারা বঞ্চিত হয়েছেন তাদের অ্যাকাউন্টে ট্যাবের জন্য যে নির্দিষ্ট বরাদ্দ টাকা সেটা পৌঁছে যাবে।
এক হাজার নশো এগারো পড়ুয়ার সঙ্গে প্রতারণার ঘটনা ঘটেছে। যাদের অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণা করা হয়েছে তারা অধিকাংশই উত্তরবঙ্গের। আইপি অ্যাড্রেস সার্চ করে এই তথ্য উঠে এসেছে। এদের মধ্যে আবার আশি শতাংশ প্রতারণার ঘটনা চোপড়াতেই। চোপড়াকেই বলা হচ্ছে কেলেঙ্কারির এপিসেন্টার। টাকা ঢোকার ঘণ্টাখানেকের মধ্যে এটিএম কার্ড ব্যবহার করে টাকা তুলে ফেলা হয়েছে। অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হয়েছে সর্বনিম্ন তিনশো টাকায়, সর্বোচ্চ পাঁচ হাজার টাকায়। প্রতারকদের হয়ে মিডলম্যান টাকার লোভ দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিতেন। মনে করা হচ্ছে একজন মিডলম্যানই এই এলাকায় অ্যাকাউন্ট ভাড়ার মধ্যস্থতা করেছেন। ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার চোপড়া হলেও তা নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয়ভাবেই। ধৃতদের জেরায় যে তথ্য উঠে এসেছে তাতে তদন্তকারীরা মনে করছেন এর পেছনে লুকিয়ে রয়েছে বড় কোনো মাথা। সেই মাথারই সন্ধানে তদন্তকারীরা। News time.